ফুটবল বিশ্বে মহাতারকা লিওনেল মেসিকে ঘিরে ভালোবাসার মানুষের অভাব নেই, কিন্তু সম্প্রতি এবার যা ঘটেছে তা নিঃসন্দেহে সবাইকে চমকে দেওয়ার মতো। ৯৮ বছর বয়সী বৃদ্ধা নাকি বিয়ে করতে চান লিওনেল মেসিকে, যে খবর রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে গত পরশু বাংলাদেশ সময় সকালে পালমেইরাসের সঙ্গে ২-২ গোলে ড্র করে ক্লাব বিশ্বকাপে শেষ ১৬-য় উঠেছে ইন্টার মিয়ামি। আর এই ম্যাচে ঘটেছে এমন মজার ঘটনা। আর এই ম্যাচে গ্যালারিতে ৯৮ বছর বয়সী এক বৃদ্ধাকে দেখা যায় প্লে কার্ড হাতে দাঁড়িয়ে রয়েছেন, যে কার্ডে লেখা রয়েছে Messi will you marry me. ম্যাচের বিরতির সময় মাঠে ছিলেন লিওনেল মেসি। তখনই সেই বৃদ্ধা গ্যালারি থেকে মেসির দিকে উদ্দেশ্য করে সেই প্লে কার্ডটিকে উঁচিয়ে ধরেন এবং তাকে ডেকে বলেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। আর সেই বৃদ্ধা মহিলার কথা শুনে আর্জেন্টাইন তারকা দূর থেকেই ইতিবাচকভাবে দৃষ্টিভঙ্গিতে জানিয়ে দেন, দয়া করে কার্ডটিকে নিচে নামান। মজার এই প্রস্তাব ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। ঘটনাটি ইতোমধ্যেই আর্জেন্টাইন স্থানীয় সংবাদ মাধ্যমে উঠে এসেছে। অনেকেই একে বলেছে ভালোবাসা, নিঃসন্দেহে এটির উদাহরণ।